আসসালামু আলাইকুম গাইস, আমি ইরফান রনি আবারও চলে আসলাম আপনাদের ব্লগে। গাইস এখন আমরা অবস্থিত আছি কক্সবাজার মিনি বান্দরবান। আমরা এখন আছি, এখন আমরা ঘুরবো। জায়গাটা অনেক সুন্দর লাগছে, পুরো পাহাড়ের এরকম আমরা উঠতেছি। আর আমাদের বন্ধুরা খাড়া রয়েছে। আর এত সুন্দর জায়গাটা কি বলার, আর মনে হয় বাস্তবে বান্দরবান এসে পড়েছে। জানি না বাস্তব বান্দরবান কেমন, কিন্তু মিনি বান্দরবান এত সুন্দর মানে কি বলার। জাস্ট ভিউটা, ও নো, সিনেমাটিক।
গরিবের শাহরুখ খান।
গাইস এদিকে হচ্ছে পাহাড় আর এদিকে হচ্ছে সমুদ্র, কিন্তু পাহাড়ের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাবে ইনশাল্লাহ। এখন আমরা আরো উপর, আর এখানে কত তারপর বলবো। আর আপনারা একটু সিনেমাটিক শর্ট দেখতে থাকুন।
রেডি।
ফাইনালি কিন্তু গাইস আমরা পাহাড়ের উপর চলে আসলাম।
আর গাইস অনেক কষ্ট করছি, আর দেখুন কত নিচে নিচা। ভাই এত সুন্দর ভিউ দেখলেই ভাই মাথা নষ্ট। আর
জীবনে অর্থ মূল্য আছে, অর্থ স্বপ্ন। দেখো কি সুন্দর ভিউ।
না গাইস অনেক সুন্দর লাগতেছে গাইস। আরো যাবো যাবো, আর মাত্র এলাম মিনি বান্দরবনে, আর অনেক স্পট ঘুরবো, তার সমস্যা নাই। আর আজকে সবই আপনাদের তুলে ধরবো। আর গাইস এরপরে যাবো আমরা পাটোয়ারটেক, আর অনেক জায়গা যাবো, নানান জায়গা যাবো, আর সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। আর এখন আমরা যে আমার বন্ধুরা মিলে কি যাচ্ছে
ভাই সেই স্বাদ,
অনেক মজা।
ফারুক কিছু বলো।
সেই সাথে মানে গলা লেগে যায়নি।
জানতে হবে না?
ভাই খাওয়ার সময় কোনো কথা কম দিত না, আগে খাইলে পরে ব্লগ
আরে জানতে হবে তো ওদের ক্যামেরাম্যান কে, লেডিস না বয়েজ?
এটা কার?
ফ্রি ফাইলে আর কি।
হ্যাঁ, খাওয়া পরে ভিডিও খাওয়া আগে।
সেটা খাওয়া দিতে লেগেছে, তো লাগতেছে।
ধরো ধরে।
আমি তো খাই না, আমার জোর করতে দিলে খাইতেছি, বুঝছেন?
অর্ধেকটা আমার। হ্যাঁ।
আমি তো খাই রে। Ready 1 2 3।
উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
গাইস এখন আমরা এখান থেকে চলে যাব, দেখা হবে ডাইরেক্ট পাটুয়া টেক। পাটুয়া টেক।
উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং।
গাইস এখন আমরা চলে আসলাম লাল কাঁকড়া বিচে। জায়গাটা অনেক সুন্দর। লাল কাঁকড়া বিচ এখন দেখা যাক, ক্যামেরা তুলবো ছবি। আমার বন্ধুরা এখানে রয়েছে, ছবি তুললে দেখা যাক ক্যামেরার বিল কত নেই। গাইস দেখুন আমাদের বন্ধু লাল কাঁকড়া।
হাই, আমার মনে আশা পূরণ হইছে।
মরা
না, ওই যে হ্যাঁ, এটা কি দিচ্ছে?
ও নো, অনুভূতি কেমন?
অনেক সেই সেই।
এটা কামড় দিলে কেমন হবে?
এর ধর বন্ধু।
বাইরে কামড় দিলে
কামড় দিত না। এটা সবার আগে দিলাম। কামড় দিত না। আচ্ছা thank you. তোমার কক্সবাজার কেমন লাগছে বলো বন্ধু?
যে ফিলিং ভাই আপনাদের বলে বোঝানো যাবে না।
ওয়াও,
বিশাল বড় বড় ঢেউ আসছে।
হেই গাইজ, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি দুপুরের খাবার খেতে। আর লাল কাঁকড়া বিচ অনেকক্ষণ ঘুরলাম, আর লাল কাঁকড়াও দেখলাম, আর ডিএসএল ক্যামেরাতে ছবি তুললাম, কিন্তু একটু ডিএসএল ক্যামেরা ভালো হয় নাই, ছবি একদম কালো হয়েছে। বলতে পারেন একটা স্ক্যাম খেয়ে ফেলেছি, এটা সমস্যা নাই। আর এখন আমরা চলে যাবো দুপুরের খাবার খেতে, আর যেতে যেতে একটু ভিউটা দেখে নেন।
কভি মেরি আখিয়োं কে সুন আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আর গাইজ ভিউ দেখতে দেখতে চলে আসলাম খেতে। এখন খাবার অর্ডার দিয়ে ফেলেছি। খাবার আসতে এত লেট করতেছে, মানে বলার বাইরে। বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি। ফাইনালি গাইজ এখন আমরা খাবারটা পেয়ে গেলাম। দেখুন গাইজ দুপুরে লাঞ্চ করার সময় করি, মাত্র আজান দিয়েছে, তারপর খাবার আনছে, আর মাংস আসে নাই। হেই গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এখন আমরা চলে আসলাম পাটুয়া টেক। আর এখানে আমরা বিচের মাঝে প্রথম পিক তুলবো, আর সূর্য ডোবা দেখবো, আর অনেক কিছু দেখবো। আর এখন আমরা যাচ্ছি সূর্য ডোবা দেখতে, তাহলে আপনারাও দেখতে থাকুন ভিউ।
হেই গাইস, এখানে আমাদের ব্লগটি শেষ। আরো অনেক নানান জায়গায় ঘুরতে পারছি, কিন্তু ব্লগ করতে পারি না, কারণ হলো আমার এক্সট্রা ভয়েস দিতে একটু ভালো লাগে না। আমার একদম গলা ভেঙে গেছে, এর জন্য বেশি ব্লগ করতে পারি নাই। আর গাইস, আজকে হলো বছরের লাস্ট দিন, আজকে রাত্রে বিচে যে কি হবে বাইরে।
বলার
আর গাইস, এখান থেকে আমি বিদায় নিচ্ছি, আর ব্লগ আসবে না, কারণ আর ভিডিও করতেও পারি নাই। আর অনেক জায়গায় ঘুরেছি। আজকে রাত্রে বিচের মধ্যে যা হবে তা আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আজকে বিচে রাত্রে কি হলো সবাই গিয়ে দেখে আসুন।
পরে দেইস ভিডিও কল লাগে। ছোট ছোট ময়না খালি, ছোট ছোট।
এই যে সুন্দর লাগতেছে।
এটা কি বাঁচতাম না, ভিডিও দেখতেছি।
আল্লাহ কয়টা বাজে কিন্তু দুইটা একবারে আবার দুইটা। এর মতন করতারে কতন সারতারের মতন ভিডিও করতে।